সাধারণত সব বাড়িতেই পোনা মাছ হয়, আজকে আমাদের বাড়িতেও পোনা মাছ নিয়ে এসছে। ফ্রিজ থেকে বার করে হলুদ লবণ দেখো দিয়েছি, এখন মাখছি। এটাকে আজকে অন্যরকম একটু করে হলুদ আর লবণ মেখে রেখেছি। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। মাছ এক এক করে সব ছেড়ে দেবো। আমি শিলনোড়াতে জিরে, কালো সরিষা আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখন বাটবো এটাকে। হাতে পাটায় বাটা খুব টেস্টি। আমার সেই বাটায় সরিষা, জিরে, কাঁচা লঙ্কা আমার বাটা হওয়ার পরে আমি কটা রসুনও বেটে নেব। কটা রসুনও দেবো এর ভিতরে। খটকাটানি আওয়াজ হচ্ছে শিলনোড়ার। এক এক করে আমার সেই মাছ ভাজাও হয়ে গেল। এবার নামাবো। সেই মাছ ভাজা তেলে আমি দিয়েছি কালো জিরে আর জিরে সম্বর। আমি সেই মশলা সব ছেড়ে দিয়েছি দেখো। এবার কী কী মশলা দেবো? এবার আরেকটু মশলা দেব, ধনের গুঁড়ো, সস, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছেড়ে দিলাম। এবার আবার আমি এটা মিক্স করলাম।
না দিলে উঠেই কালকে আশা করি যে
এর ভিতরে লবণ দিয়েছি
রাতে রান্না কালকেই রান্না
আর হলুদ দিয়েছি। লাস্টে হলুদ আর লবণ দিয়ে আবার মশলাটা আমি মাখাবো।
প্রেশারে কালকে উঠে দিলাম।
একটা সরিষা রসুনের গন্ধটা ছেড়ে গেছে, কিন্তু আমি এখন মশলা একটুখানি মশলা পাটায় শিলনোড়ায় যেটা দিয়ে মানে রেখেছিলাম সেই জলটাই আমি ছেড়ে দিলাম। এবার একটু টকবক করে ফুটবে। টকবক করে ফুটছে। আমি এখন সব মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছের ভিতরে মশলাটা যাবে বলে হালকা গ্যাসটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দেব। ঢাকনার থেকে এবার আমি খুলে দেব, দেখি কেমন হয়েছে জিনিসটা। ও, খুব সুন্দর একটা গন্ধ আসছে।
অনেকে এই মাছটা খেতে চায় না। হালকা চিনি ছড়িয়ে দিলাম হালকা, আর আমি লাস্টে শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। বন্ধু, এরকম বাড়িতে তোমরা রান্না করে খাবে, হেভি টেস্ট। অনেকে খেতে চায় না, কিন্তু সত্যিই ভালো হয়। এরম করে রান্না করলে বলবে আরও দাও। এরম করে রান্না করলে দেখো কালারটা এসছে, আর একটু বেশি তেল লাগে এই মাছটায়, বলবে ছেলেমেয়েরা আর একটু দাও। টাটা বন্ধুরা, এবার আসি। আর কি বলবো, ভাল লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা। পোনা মাছের ঝোলটা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে বলো। আর আমি সবসময় বলি আমি ঘরোয়া রান্না করি, আর কি বলবো।